ওরে বাপরে বাপ, জলই খেয়ে যাচ্ছে, বুকের ভিতর কাঁপছে।
বুকের ভিতর কাঁপছে এখনো।
ক্যামেরাতে ছোবল বসালো, অনেক বইয়ে এই কথাগুলো ভুল লেখা থাকে। প্রতিদিন পাঁচশো মানুষ মারা যায় সাপের কামড়ে। নমস্কার বন্ধুরা, Snake Saver Brothers YouTube চ্যানেলে অনেকদিন বাদে আবার একটা রেস্কিউ ভিডিও নিয়ে চলে এসেছি। রাত প্রায় দশটা বাজে এখন। এই ভাইয়ের বাড়িতে চলে এসেছি। কি দেখেছো তুমি?
এই হঠাৎ করে এই দাদা এখানে এসেছিল, আসার পরে খুব আওয়াজ শুনতে পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আওয়াজ শুনতে পারে আমাকে ডাকছে, ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
মানে কিসের আওয়াজ, কেমন আওয়াজটা?
মানে কেমন একটা প্রেসার কুকারে সিটির মতন একটা
আচ্ছা, কোন জায়গাটা দেখেছো একটু আমাকে বলো, চলে আসো এদিকে।
এই ঠিক এইখানটাতে, এই তক্তার তক্তার নিচে এইখানটাতেই আওয়াজ দেখিনি, আওয়াজ পাওয়া যাচ্ছে।
কোন জায়গাটা দেখেছো? মানে এখানে কি আছে? এখানে একটু দেখা ভালো করে। দেখুন বন্ধুরা, এখানে কাঠ ফাট, এখানে কাঠের তক্তা ফক্তা রাখা আছে এবং সেগুলোকে ঢাকা দেওয়া আছে। এখান থেকে আওয়াজ পেয়েছো তাই তো?
হ্যাঁ, এখান থেকে আওয়াজ পাচ্ছি, দেখিনি।
কিন্তু দেখোনি কিছু। তো বন্ধুরা আওয়াজ শুনেছে কিন্তু দেখেনি। আওয়াজটা ঠিক কেমন ছিল?
দুধ তুমি যেমন ভিডিওতে দেখাও যেমন পুরো সেম আওয়াজ, প্রেসার কুকারের সিটির মতো
প্রেসার কুকারের সিটি। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা গেস করছি হয়তো এটা রাসেলস ভাইপার।
এমন আওয়াজ।
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর এফেক্ট, সবাই মোটামুটি মানুষজন এখন সচেতন হচ্ছে, মানুষজন জানছে, মানুষকে জানানোই আমাদের কাজ, মানুষকে বোঝানোই আমাদের কাজ। সাপের কামড় থেকে একটাও যাতে মৃত্যু আর না হয় সেই সচেতনতা বাড়ানোই আমাদের কাজ। যাই হোক, আমরা সাকসেসফুল কিন্তু হচ্ছি, আপনারাই বুঝতে পারছেন সেটা। তো চলুন, আমরা দেখিনি, আমরাও এখনো পর্যন্ত জানি না এখানে এক্স্যাক্টলি কি সাপ আছে, বাট মনে হচ্ছে কিছু একটা আছে, কারণ আওয়াজ কিন্তু আমরাও পেয়েছি। এই মুহূর্তে আওয়াজটা আসছে না, কিন্তু চলুন দেখা যাক ভেতরে আদেও কিছু আছে কিনা, বা থাকলে কি সাপ আছে।
কাটাগুলো একটু সাইড করে
বেল কাটা একটু সাবধানে ভাই, তোমরা একটু হাত লাগাও না, এগুলো একটু সরিয়ে দাও, এদিকে সরিয়ে দাও দেখি, খুব সাবধানে, কারণ যে কোনো জায়গাতে থাকতে পারে, আমরা জানি না যে এক্স্যাক্টলি কোন জায়গায় আছে। এই তো এই তো এই তো আওয়াজ পাওয়া যাচ্ছে বন্ধুরা, আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। আমি ক্যামেরার মাইকটা আমি নিয়ে যাচ্ছি, দেখুন আওয়াজটা শুনুন।
এই এদিকে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাঁবুর ভেতরে আছে, তাঁবুর ভেতরে আছে, তাঁবুর ভেতরে আছে। দড়িটা কাটো, দড়িটা কাটো, কাটো কাটো কাটো।
না না ক্যারেটের
দেখা গেছে, দেখা গেছে বন্ধুরা, আপনারা ভীষণই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাঠের ফাঁকে একটা রাসেলস ভাইপার। এই ভাইরা যেটা গেস করেছিল একদমই ঠিক গেস করেছে। হো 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 হো, আওয়াজটা শুনুন। ওরে বাপরে বাপ, আওয়াজ দেখুন, আওয়াজ দেখুন।
শুনতে পাচ্ছেন? জাস্ট শুনুন। না, এই মুহূর্তে ওকে ধরতে যাওয়াটা রিস্ক হবে, মাথায় এইদিকেই আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা মাথাও দেখতে পাচ্ছেন এবং একদম ঠিক এই দিকেই তাক করে রয়েছে। আমরা ধীরে ধীরে ওকে বের করার চেষ্টা করছি, তবে ভীষণ ডেঞ্জারাস, ভীষণ ডেঞ্জারাস সাপ। দেখুন, হয়তো আমার মনে হচ্ছে ক্যামেরার দিকেও হয়তো একটা ছোবল বসিয়ে দিতে পারে। ও বাপ রে বাপ, আওয়াজ আওয়াজ। ধরে নে, ধরে নে, লেজটা ধরে নে। হ্যাঁ হ্যাঁ, চল দূরে দূরে দূরে। লাইট লাইট এটা নিয়ে নে। ব্যাস চলে এসেছে ভয়ঙ্কর রাসেলস ভাইপার। বন্ধুরা দেখুন, আমাদের মনে হলো যে সাপটা হয়তো পিপাসার্ত, একটু জল দিয়ে দেখি। তো দেখুন সুন্দরভাবে কি সুন্দর ও কিন্তু জল খাচ্ছে। বন্ধুরা দেখুন কতটা পিপাসার্ত। দেখুন আমার হাতটা ওর মুখের কিন্তু অনেকটাই কাছে চলে গেছে, কিন্তু ও কিন্তু অ্যাটাকের এক ফোঁটাও চিন্তা ভাবনা নিচ্ছে না। এখন কিন্তু একভাবে ও জলই খেয়ে যাচ্ছে। জাস্ট দেখুন ও কিন্তু জল ভেতরে নিচ্ছে। ওরা জল চুষে খেতে পারে না, জিভ দেখুন চেরা, কন্টিনিউয়াসলি জিভ বার করছে, কিন্তু ওরা শুধু গিলে খায় জল, গিলে গিলে খাচ্ছে। দেখুন ও কিন্তু জল খেলো। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ, যেটা আমাদের ভারতবর্ষের সব থেকে ডেডলিয়েস্ট স্নেক এবং অ্যাটাকের দিক থেকে মারাত্মক রিফ্লেক্স, মানে এর রিফ্লেক্স আমাদের রিফ্লেক্সের কাছে কিছুই না। ভয়ঙ্কর ফুর্তিলা সাপ, ছো মেরে এমন করে অ্যাটাক করে দেয়। সব থেকে বাজে ব্যাপার এটাই যে কামড়ালে সেই জায়গাটায় হিমোটক্সিনও প্রয়োগ করে দেবে এবং হিমোটক্সিনের প্রভাবে আপনার কি হবে, সেই অঙ্গটা হয়তো পচেও যেতে পারে। আপনার ব্লাড কর্পাসল বলে, মানে রক্ত কণিকা, সেই কণিকা ভেঙে যাবে, রক্ত পাতলা হয়ে যাবে। রক্ত পাতলা হয়ে যাওয়ার ফলে কি হবে, যে জায়গাটায় আপনাকে কামড়াবে সেই জায়গাটায় মারাত্মক পেইন হতে স্টার্ট করে দেবে এবং সেই হিমোটক্সিন বিষ সারা শরীরে ছড়িয়ে গিয়ে আপনার কি হবে, সব জায়গায় ফোসকা ফোসকা পড়তে থাকবে এবং ধীরে ধীরে আপনার কিডনিটাকে বিকল করতে থাকবে। কিডনি ড্যামেজ হয়েই কিন্তু বেশিরভাগ রাসেলস ভাইপার বাইটের পেশেন্ট মারা যায়। দেখতে পাচ্ছেন সাপটা শুটিং করার সময় ক্যামেরাতে ছোবল বসালো এবং ছোবল বসানোর পরে দেখুন ক্যামেরার গায়েও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি যে ক্যামেরা দিয়ে শুট করছিলাম এই মুহূর্তে আপনারা স্ক্রিনে সেই ক্যামেরাটার গায়ে যে বিষ, যে জলের ফোঁটার মতো যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই রাসেলস ভাইপারের বিষ। এবং এই শুধু ক্যামেরার গায়ে এখন যে বিষটুকুনি দেখতে পাচ্ছেন, এই বিষটুকুনিতেই কিন্তু ও দশটা মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর বিষধর এবং ভয়ানক একটা সাপ এই রাসেলস ভাইপার আমাদের গ্রাম বাংলায় চারিদিকে দেখা যায়। এই ভাইকে আবারও বলবো, ভাই একটু এদিকে আসো, ভয় নেই, এই সাপ আমার হাতে আছে, দেখেছো তো এই সাপ, তাই তো?
হ্যাঁ।
তুমি তো আমার চ্যানেলে ভিডিও দেখো বললে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিও দেখে তুমি যা গেস করেছিলে কি এই সাপই গেস করেছিলে সম্ভবত?
হ্যাঁ, এইসবই গেস করেছিলাম।
তো এই ভাই কিন্তু রাসেলস ভাইপারই গেস করেছিল এবং দেখুন সেই রাসেলস ভাইপারই কিন্তু বেরোলো। তো কতটা ভয়ের ব্যাপার মনে করছো এটা?
বুকের ভিতর কাঁপছে এখনো।
বুকের ভিতর কাঁপছে, ভাইয়ের বুকের ভিতর কাঁপছে এবং সবার বুকের ভেতরই কাঁপে। আমাকে যখন বাইট করেছিল আমার বুকের ভেতরটাও কেঁপেছিল, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে একটাই কথা বলবো যে এই রাসেলস ভাইপার বাইট যদি আপনারও হয় বা আপনার পরিচিত কারোর হয়, দয়া করে সেই জায়গাটায় বাঁধন দেবেন না। আমাদের গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে যে সাপে কামড়ালেই নাকি দুটো তিনটে চারটে যতগুলো পারে বাঁধন দিয়ে দিতে হয়, তাই তো? যে জায়গাটুকুনি বাঁধন দেবেন সেই জায়গাটুকুনি আপনাকে কেটেও বাদ দিতে হতে পারে। ভয়ঙ্কর ব্যাপার। আপনি হয়তো মনে করছেন যে পেশেন্টের উপকার করছেন, কিন্তু আপনার অজান্তেই পেশেন্টের আপনি কিন্তু মারাত্মক ক্ষতি করে দিলেন। যাও বা পেশেন্টটা বাঁচতো, যাও বা পেশেন্টের সেই অঙ্গটা রক্ষা পেত, আপনার ওই বাঁধন দেওয়ার জন্য সেই পেশেন্টটার কিন্তু মারাত্মক একটা ক্ষতি করে দিলেন। তাই অনেক বইয়ে এই কথাগুলো ভুল লেখা থাকে। আমি সরকারের কাছেও আবেদন রাখবো যে যে সমস্ত বইয়ে সাপ সম্পর্কে এই সমস্ত ভুলভাল তথ্য লিখে প্রিন্ট করে দেয়, সেই বইগুলোকে ব্যান্ড করুন, সেই পাবলিশার্স গুলোকে ব্যান্ড করুন। ডেঙ্গু ম্যালেরিয়াতে সারা ভারতবর্ষ জুড়ে অত মানুষ মরে না যত মানুষ রোজ মারা যায় সাপের কামড়ে। হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়ত প্রতিদিন আমাদের গোটা ভারতবর্ষে শুধুমাত্র পাঁচশো মানুষ মারা যায় সাপের কামড়ে। স্নেক রেস্কিউয়ার হিসেবে সেটা খুব দুঃখজনক, খুব খারাপ ঘটনা লাগে। আমরা সাপকেও বাঁচাচ্ছি, মানুষকেও বাঁচাচ্ছি, তাই সবাই সতর্ক হন, সজাগ থাকুন। চলুন সাপটাকে এবার আমরা একটা কৌটোর মধ্যে পুরে নিই, কারণ এইভাবে ঝুলিয়ে রাখা মারাত্মক রিস্ক হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে উপরের দিকে উঠছে। দাও কৌটো দাও। হ্যাঁ, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, ওর যা যা দরকার সবই পেয়ে যাবে, আমরা সব ব্যবস্থা করে দেবো ওর পাওয়ার। ছেড়ে দে, ছেড়ে দে, ও ঢুকে যাবে, ছেড়ে দে। হ্যাঁ ব্যাস, দাও, এবার অক্সিজেন যাওয়ার ব্যবস্থা করে দেবো। একটা পেরেক হোক বা গুইছুচ হোক, কিছু একটা দাও দেখি। স্বয়ং যমরাজ বন্ধুরা, এই সাপটাকে যদি ধারে কাছে কোথাও দেখতে পান, যদি কোনো সময় এরকম প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ শুনতে পান, তাহলে কিন্তু ভুল করেও ধারে কাছে যাবেন না। আপনি একটা নিরাপদ ডিস্টেন্সে চলে যান এবং স্থানীয় কোনো সাপ উদ্ধারকারী হোক বা ফরেস্ট ডিপার্টমেন্ট হোক, তাদের সাথে কন্ট্যাক্ট করুন। ভুলেও আপনি সেই জায়গায় কিন্তু আর কাছে যাবেন না। তোমার নামটা একটু বলে দাও।
ইন্দ্রজিৎ পাল।
ইন্দ্রজিৎ পাল। এই ঠিকানাটা?
ঠিকানাটা যুগপুর, ঢাকা কলোনি, পালপাড়া, কালীতলার ঠিক সাইডে, নাকাশিপাড়া থানা, জেলা নদিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ দেশ।
থানা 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 নাকাশিপাড়া থানা, নাকাশিপাড়া, রাজ্য পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ দেশ। আচ্ছা ঠিক আছে।
আর সবাইকে একটা কথাই বলবো, কেউ ভুলভাল ভিডিও না দেখে দাদার চ্যানেল স্নেক সেভার ব্রাদারকে ফলো করো।
তো হ্যাঁ হ্যাঁ বলো। একদম
আপনাদের বাড়ির আশেপাশেও যদি এরকম কোনো ঘটনা ঘটে আপনারা বুঝতে পারবেন, বুঝতে পেরে দাদাকে কন্ট্যাক্ট করবেন, দাদা যথাযথ চেষ্টা করবে আপনার সাহায্য করার।
একদম একদম, তোমাকেও অনেক ধন্যবাদ যে আমাদেরকে ফোন করে ডেকেছো। সাপটাকে চাইলে মেরেও দিতে পারতে তোমরা, কিন্তু সেটা করোনি।
হ্যাঁ।
তো আপনাদেরকেও সবাইকে রিকোয়েস্ট করবো, সাপকেও বাঁচান, নিজেদেরকেও অবশ্যই বাঁচাবেন। তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে রাত্রিবেলায় একটা বাড়িতে কিভাবে জ্বালানি রাখা ছিল এবং সেই জ্বালানির ভিতর থেকে কন্টিনিউয়াসলি বাড়ির লোক আওয়াজ পাচ্ছে। কিসের আওয়াজ? ঠিক এই আওয়াজটা আশা করি আপনারা শুনতে পাচ্ছেন, মাইকটা কাছে রয়েছে। ভয়ঙ্কর এই প্রেসার কুকারের সিটি। হ্যাঁ বন্ধুরা, এটাই পরিচয়, সেই ভয়ঙ্কর সাপের পরিচয়, রাসেলস ভাইপার, যেটা আপনারা দেখলেন এতক্ষণ ধরে কিভাবে আমরা একে রেস্কিউ করলাম। তো এখন সময় একে রিলিজ করে দেওয়ার। তো চলুন আমরা চলে এসেছি জঙ্গলের মধ্যে, আমাদের পিছনে রয়েছে জঙ্গল এবং একে যেতে দিয়ে দেবো জঙ্গলের মধ্যে। ভিডিওটা কি আপনাদের এতটুকু নিয়ে ভালো লেগেছে? ভালো লাগলে কিন্তু লাইক করবেন, আর হ্যাঁ শেয়ার করবেন আপনার পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে, তারাও কিন্তু এই ইনফরমেশনগুলো পাবে। তো দেখা হবে নতুন কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।